এখন উপায়?
উপায় তো একটাই, লেউরা বাবা।
বাবা বাবা আমার বাঁচান বাবা।
আর একটা সলিউশন দেন।
আসসালামু আলাইকুম গাইস, আমরা যেটুক পারছি video র ভিতরে তুইলা ধরছি। আর রাসেল ভাইপার সাপটা খুবই ভয়ঙ্কর। তো
কিরে ভাইপার, সাপের মতন ফালপার ওকে।
I high রে দিছে, I high ভাই, আপনি তো রাসেল ভাইপার সবল দিছে ভাই, এটা আতঙ্ক ভাই। এদিকে আহেন ভাই, এমন করেন কে ভাই? আপনার নাম কি?
রাসেল ভাইপার।
আহে ভাই, আপনি তো আতঙ্ক।
এখন উপায়?
উপায় তো একটাই, লেউরা বাবা।
লেওরা বাবা জয় হোক, লেওরা বাবা জয় হোক, লেওরা বাবা জয় হোক।
বাবা বাবা আমার বাঁচান বাবা।
আর একটা সলিউশন দেন
বাবা
বাবার অতীত খুব ভয়ানক, বাবাকে ডাক দিস না, বাবাই ধ্যানে আছে। জয় লেওরা বাবা।
ভাই, একটা সলিউশন দেন।
কি হয়েছে বর্ষ তোমার?
বলা লাগবো না, বাবা সব জানে।
হিল বাবা,
বাবা আমার বাঁচান বাবা। বাবা
লেওরা বাবা জয় হোক, লেওরা বাবা জয় হোক, লেওরা বাবা জয় হোক,
জয় লেরা বাবার জয়।
জয় লেওরা বাবা জয়। এ তো দুর্ঘটনার লক্ষণ, বাবার শক্তি কমে যাচ্ছে। জয় লেওরা বাবা জয়।
বাবা কিছু পেলেন?
ওই খুব মারাত্মক সাপ, দেখতাছি কিছু করা যায় কিনা। বর্ষ, আমি মনে পারবো না, এই সাপ অনেক শক্তিশালী, এমনকি অনেক ভয়ঙ্কর।
বর্ষ, লেওরা বাবা যখন আছে তোমার কোনো চিন্তা নেই। জয় লেওরা বাবা জয়।
বিদায় নামাজ ত্যাগ।
বর্ষ, আমি কিছু করিতে পারবো না। বর্ষ, এই বৃষ্টির জন্য দীর্ঘ বছর অপেক্ষা করছি, আজ সেই বৃষ্টি হলো।
কেন বাবা, বৃষ্টির জন্য কেন অপেক্ষা করতে হবে? আপনার তো অনেক শক্তি।
এক ডাইনির অভিশাপে আমি সাধু বাবা হয়ে যাই। দীর্ঘ বছর বৃষ্টির জন্য অপেক্ষা করছি, আজ সেই বৃষ্টি হয়ে গেল। আমি আর কিছু করতে পারবো না, এখন আমি মুক্ত, তুমি আমাকে মাফ করে দাও।
তাহলে বাবা আমি কি আর বাঁচতে পারবো না?
এই সাপ খুব শক্তিশালী, তুই কার উপর অভিযোগ রাখিস না, সবার মাপ চেয়ে তুই বিদায় নে।
আমি জানতাম লেওরা বাবা সব পারে, এখন দিয়ে কোনো বালটাও পারে না।
লেওরা বাবা মুক্ত,
লেওরা বাবা মুক্ত।
লেওরা বাবা মুক্ত। ইল বাবা।
আসসালামু আলাইকুম গাইস, আমরা বলতেছি লাড়াচাড়া টিভি থেকে, যে যেখানে আছেন সাবধানে থাকবেন। রাসেল ভাইপার সাপ আনাচে কানাচে সব জায়গায় ছড়িয়ে গেছে। তো গাইস, আমাদের এই ভিডিওটা সতর্কবার্তা, আপনারা যেখানে আছেন সবাই যেখানে থাকবেন সাপ থেকে বিরত থাকবেন আর সাবধানে থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম গাইস, আমরা যেটুক পারছি video র ভিতরে তুইলা ধরছি। আর রাসেল ভাইপার সাপটা খুবই ভয়ঙ্কর। তো আপনারা যদি রাতে বাইর হন টর্চ লাইট নিয়ে বের হয়েন আর আশেপাশের জঙ্গল সাফ করে নিয়েন। video ভালো লাগলে একটা লাইক করে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আমাদের সাথেই থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
কইতেছেন ভাই আপনি? আমি ভারত টিকটকারি পাহাড়ি থেকে।
ও।